আসসালামু আলাইকুম। কথা হলো চমৎকার একটা সোফা নিয়ে, যারা হচ্ছে 2 2 1 5 সিটের মধ্যে একটা সোফা সেট নিতে চাচ্ছেন, চাইলে আপনি এই সোফা সেটটা কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটা হবে 2 সিট, এটা হবে 1 সিট, এ পাশে কিন্তু আরও একটা 2 সিট হবে। এর সাথে কিন্তু চমৎকার একটা ম্যাচিং করা কফি টেবিল পাবেন। এর একটা 2 সিট যদি দেখাই দিই, দেখেন হাতলের সাইড দিয়ে কতটা সুন্দর করে কিন্তু পিতলের কারুকাজ করে দেওয়া আছে। এই পিতলগুলো কিন্তু জং বা মরচা ধরার কোনো চান্স নেই। তিন পাশেই কিন্তু খুব সুন্দর করে পিতলের কারুকাজ করে দেওয়া আছে। আমরা যে ফেব্রিক্সটা ব্যবহার করেছি খুবই চমৎকার, এটা কিন্তু বাংলাদেশের মধ্যে অনেক দিনই ছিল না, এটা কিন্তু আবার অ্যাভেলেবেল আছে। চাইলে কিন্তু এই কালার দিয়ে কিন্তু আমাদের কাছ থেকে এই সোফাগুলো নিতে পারবেন। 5 সিটের এই সোফা সেটটি আমাদের কাছ থেকে নিতে পারবেন। ডিসকাউন্ট দিয়ে পড়বে মাত্র 52,000 টাকা। 52,000 টাকা হলে কিন্তু চমৎকার এই সোফা সেটটি আমাদের কাছ থেকে নিতে পারবেন। স্ক্রিন ওপর নাম্বার থাকবে, আরও বিস্তারিত জানতে হলে সরাসরি স্ক্রিনের ওপর নাম্বারে যোগাযোগ করবেন। যারা সরাসরি আমাদের শোরুমে আসবেন, আমাদের শোরুমের লোকেশন রাজবাড়ী জেলা, শ্রীপুর বাজার, প্রধান সড়ক, শ্রীপুর, রাজবাড়ী। এখানে আসলে আপনি এই ধরনের রেডি স্টক অনেক ফার্নিচার পাবেন, দেখে শুনে আপনাদের পছন্দের ফার্নিচারগুলো নিতে পারবেন। যারা সরাসরি আমাদের ফ্যাক্টরি ভিজিট করবেন, আমাদের ফ্যাক্টরি ঠিকানা ঢাকা মিরপুর 10 কাজীপাড়া বাইশবাড়ি পানির পাম্প। ওইখানে গেলে একদম ন্যাচারাল কালার দেখে শুনে তারপর হচ্ছে পছন্দের ফার্নিচারগুলো অর্ডার করতে পারবেন। স্ক্রিনের ওপর নাম্বার থাকবে, আরও বিস্তারিত জানতে হলে সরাসরি স্ক্রিনের ওপর নাম্বারে যোগাযোগ করবেন। যারা সরাসরি শোরুমে আসবেন, আবারও আমাদের শোরুমের লোকেশন বলে দিই, রাজবাড়ী জেলা, শ্রীপুর বাজার, প্রধান সড়ক, শ্রীপুর, রাজবাড়ী। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।